কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিড দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার জেলা সফরে বেরিয়েছেন, আর সেই জেলা সফরে এদিন তিনি হাজির ছিলেন বর্ধমানে। আর সেই বর্ধমানেই এদিন যেটা দেখা গেল যে তিনি তার সরকার কত ভালো কাজ করছে তার একটা দীর্ঘ বক্তৃতা দেওয়ার চেষ্টা করলেন। আর সেই বক্তৃতার মাঝেই এদিন কিন্তু তাল কাটল। তাল কাটালেন বেশ কয়েকজন যুবক যুবতী। আর সেই তাল কাটতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বড় বড় ভাষণ, সেই ভাষণের ছন্দপতন হলো। আর যথারীতি ছন্দপতন হতেই মুখ্যমন্ত্রী রীতিমতো রেগে উঠলেন। রেগে তার ভাষণটাই বন্ধ করে দিলেন এবং ভাষণ বন্ধ করে, মানে খেলা দেখুন, দিদির খেলা, যে তিনি পুরো দোষটাই মিডিয়ার ঘাড়ে চাপিয়ে দিলেন, সাংবাদিকদের উপরে চাপিয়ে দিলেন, ক্যামেরাম্যানদের উপরে চাপিয়ে দিলেন। ব্যাপারটা যাতে খবর না হয়ে যায় তার জন্য তিনি সাংবাদিকদের কি বললেন? বললেন যে সামনে যারা বসে থাকেন তাদের নাকি দিদিকে দেখতে অসুবিধে হয়, কষ্ট হয়, আর সেই কারণেই সাংবাদিকদের জন্য নাকি আলাদা করে ব্যারিকেড করে জায়গা ঠিক করার একটা প্রয়োজন রয়েছে এবং সে নিয়ে তিনি নবান্নের কর্তাদের একেবারে নির্দেশও দিয়ে ফেললেন। কিন্তু আসল ঘটনা কি তাই? বন্ধুরা, ক্যামেরার পেছনে যে ঘটনাটা ঘটলো সেটা আসলে কি দেখুন।
কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিল।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টাটা তো করলেন, কিন্তু সেই চেষ্টা মোটেও সফল হলো না। মিডিয়া কিন্তু ঠিকই যুবক যুবতীদের দাবি দাওয়া নিয়ে যে প্ল্যাকার্ড তুলে ধরা, সেই ছবি কিন্তু ধরে ফেলল, আর সেই সঙ্গে ধরা পড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে তিনি যেভাবে ব্যাপারটাকে একেবারে চেপে যাওয়ার চেষ্টা করছিলেন, বেড়ালকে রুমাল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, সেটা কিন্তু এই সাংবাদিকরা মানে ক্যামেরাম্যানরা কিন্তু ধরে বুঝিয়ে দিলেন যে ব্যাপারটা আসলে কি। আর এই যে যারা প্ল্যাকার্ড, যারা দাবি দাওয়া নিয়ে হাজির হয়েছিলেন টেটের চাকরি প্রার্থীরা, তারা ঠিক কি বলছেন এই ঘটনার পর বন্ধুরা, সেটাও একবার দেখুন।
আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম। ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনার নিরাপত্তা থেকে আমাদের ওনার কাছে যেতে দেয়নি, কারণ ওনার একটা নিরাপত্তা বলে ব্যবস্থা। কিন্তু আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন যে পৌঁছায়। হ্যাঁ, প্ল্যাকেট দেখিয়েছি, উনি সেটা দেখেছেন। আমরা মাননীয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি যেন উনি এই আমাদের ব্যাপারটি যেন খুব মনোযোগ সহকারে দেখেন, কারণ আমরা আমাদের দাবি, আমাদের বঞ্চনার কথা, আমরা দীর্ঘ 3 বছর রাস্তায় পড়ে আছি। আমাদের পর্ষদ থেকে বলা হয়েছিল যে ওবিসি সমস্যা মিটে গেলে আমাদের 72 ঘন্টার মধ্যে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। ওবিসি সমস্যা মিটে গেছে, তবু আমাদের কোনো নিয়োগের বিজ্ঞপ্তি আমাদের আসেনি।
দিদি সেখানেই বলছেন যে আমাদের 1 লাখ ভ্যাকান্সি আছেন, পর্ষদ সভাপতি বলছেন 50,000 ভ্যাকান্সি রেডি আছে। তাহলে কোথায়? আমরা তো 50,000 ভ্যাকান্সির জন্য আমরা দাবি করছি যে আমাদেরকে 50,000 ভ্যাকান্সি দেন, আমাদের রিক্রুটমেন্টটা করে দেন, তাহলে আমরা শান্ত। আমাদের কেন দিনের পর দিন আমাদেরকে রাজপথে দাঁড়াতে হচ্ছে? কেন আমাদেরকে ডেপুটেশন জমা দিতে চেয়েছি?
আমরা আজকে আর্জি জানিয়েছিলাম 50,000 শূন্য পদের।
50,000 আমাদের শূন্য পদের দাবি নিয়ে আমরা দিদির কাছে আমরা দেখা করার চেষ্টা করছিলাম, বা দিদিকে আমরা রিকোয়েস্ট করার চেষ্টা করলাম, দিদি প্লিজ আমরা আর পারছি না, আমাদের আপনি রিক্রুটমেন্ট দিন। না, আমাদের হয়নি। আমাদেরকে এখন একজনের সাথে দেখা, এডিএমজি যিনি বলছেন ওনার সাথে দেখা করাতে নিয়ে যাচ্ছে। আমরা দেখি উনি কি প্রতিশ্রুতি দেন। আমরা পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত, আমরা বিভিন্ন।
আমরা আমাদের ডেপুটেশন কপি তুলে দিয়েছি।
তো এই যুবক যুবতীদের যে বক্তব্য, যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া শুনে তো একটাই জিনিস মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতই এই চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতিকে ঢাকা দেওয়ার চেষ্টা করুন না কেন, যতই তিনি বাংলাকে একবারে সুজলা সুফলা শস্য শ্যামলা বলে চালানোর চেষ্টা করুন না কেন, যতই তিনি যুবশ্রী, কন্যাশ্রী, শ্রমশ্রীর মতো প্রকল্প চালান না কেন, সেই সব প্রকল্পের গুণগান করুন না কেন, বাংলার যুব সমাজ, চাকরি প্রার্থীরা যে মোটেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের গাল ফোলানো বক্তব্য শুনতে চাইছে না, সেটা কিন্তু এদিনের যে ছবিটা বর্ধমানে, সেই ছবিতে পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই সঙ্গে এটাও বোঝা যাচ্ছে যে বাংলার যুবক যুবতীরা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার প্রতিশ্রুতি রাখার কথা বলছেন, প্রতিশ্রুতি পালন করার কথা কিন্তু মনে করিয়ে দিতে চাইছেন। অথচ আমাদের মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি পালনের বদলে একের পর এক প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। অথচ এদিন নিজেকে সততার প্রতীক হিসেবে তুলে ধরতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন বন্ধুরা, সেটাও একবার দেখুন।
এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে, ঠিক পরিযায়ী পাখির মতো, ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন। আমি চাই 365 দিনই আসুন। বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তা ফ্রি, খাবার ফ্রি, সবই তো পান ফ্রিতে। আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। এবং আমি 7বার এমপি ছিলাম, মাসে কিছু না হলেও 2.5 থেকে 3 লাখ টাকা পেনশন পেতে পারতাম এই 14 বছর, এক পয়সাও নিইনি। সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আর পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে, তার সামনে বলছি, আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি। আমি বই লিখি, সেই টাকা থেকে যা পাই। আমি গান লিখি, গানের থেকে যা পাই। আমার চলে যায়, আমি একা মানুষ, আমার কিসের দরকার, কিসের দরকার? খাই তো একবেলা, আমার কিসে লাগবে? আমি টাকা চাই না, আমি মেধা চাই। আমি টাকা চাই না, আমি আত্মসম্মান চাই। বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে। আমাকে আপনারা যা ইচ্ছে গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব। আমার বুকের পাটা আছে, জেনে রাখুন। এটা আমার মাটির শক্তি, এটা আমার মায়ের শক্তি, এটা আমার বাংলার সংস্কৃতি, এটা আমার বাংলার মেধা, এটা আমার বাংলার সম্প্রীতি। কিন্তু মনে রাখবেন, আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না। আমরা কেউ মরে যাইনি, মনে রাখবেন। আমরা বেঁচে যতক্ষণ থাকবো, আমার পরেও যারা থাকবে তাদের ভবিষ্যৎ যাতে কোনোভাবে নষ্ট না হয়, সেটা দেখার দায়িত্ব আমাদের।
তো বন্ধুরা, এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ভাষণের ডিস্টার্ব, মানে একেবারে ছন্দপতন হয়ে যাওয়া, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।